স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা ঘোষণার প্রেক্ষিতে কিছু কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হয়েছে। অনেকেই আসলে ভুল বুঝেছেন, ভুল বুঝে অনেকেই হয়তো ধারণা করেছেন যে সচিবালয়ে প্রবেশের যে সাময়িক যে নিষেধাজ্ঞাটা দেওয়া হয়েছিল সেটাকে অনেকেই ধরে নিয়েছিলেন যে সাংবাদিকদের প্রেস অ্যাক্রিডিটেশন বাতিল করা হয়েছে। এটা আসলে তথ্য হিসাবে সঠিক নয়। আসলে কোনো সাংবাদিকের কোনো accreditation card বাতিল করা হয়নি। যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল, আপনি জানেন যে সচিবালয়ে একটা দুর্ঘটনা ঘটেছে। এই দুর্ঘটনার বিষয়ে একটা তদন্ত চলমান আছে। তদন্ত চলমান থাকার কারণে এখানে এটা এখন একটা ক্রাইম স্পট হয়ে গিয়েছে, ক্রাইম সিন। তো যে কারণে মানুষের চলাচলটা একটু সীমিত করা হয়েছে এবং সাংবাদিকদেরকেও সেই কারণে তাদের চলাচলটা একটু সীমিত করা হয়েছিল। আমাদের সরকারের পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা করা হচ্ছে কত দ্রুত আমাদের সাংবাদিকদের সচিবালয়ে আবার নতুন করে অস্থায়ী ভিত্তিতে হলেও, অস্থায়ী কিছু পাস দিয়ে হলেও যাতে তাদেরকে সচিবালয়ে আবার অ্যাক্সেস দেওয়া যায়। তো এর প্রেক্ষিতে আজকে একটা সিদ্ধান্ত হয়েছে যে আগামীকালকে থেকে অস্থায়ী পাস নিয়ে সাংবাদিকরা সচিবালয়ে প্রবেশ করতে পারবেন এবং প্রাথমিকভাবে প্রায় 200 সাংবাদিককে অস্থায়ী পাস দেওয়া হবে। সচিবালয়ে কর্মরত যে বিট আছে সেই বিটে যে সাংবাদিকরা কাজ করেন তার প্রায় 160 জনের মতো সদস্য আছে। তাদের পাশাপাশি বিভিন্ন টেলিভিশন চ্যানেলের 40 জন ক্যামেরাম্যানকে অস্থায়ী ভিত্তিতে পাস দেওয়া হবে। এই পাস ছাড়াও আরও কোনো সাংবাদিক যদি মনে করেন তাদের সচিবালয়ে যাওয়া প্রয়োজন আছে, সেজন্য ডিএমপির একটা সেল গঠন করা হয়েছে, যেই সেলটাতে সাধারণ নাগরিকরাও যাদের বিভিন্ন কারণে সচিবালয়ে যাওয়ার প্রয়োজন হবে, তাহলে তারা সেখানে যেমন পাস সংগ্রহ করতে পারবে, সেখান থেকে সাংবাদিকরাও তাদের প্রয়োজন মাফিক অস্থায়ী পাস সচিবালয়ে যাওয়ার জন্য সংগ্রহ করতে পারবে। এই সিদ্ধান্তটা সাময়িক, এটা একেবারেই তদন্তের প্রয়োজনে এবং সচিবালয়ের যে ক্রাইমের যে লক্ষণগুলো যেটা সন্দেহ করা হচ্ছে এগুলোকে প্রোটেক্ট করার জন্য, যাতে বেশি মানুষ সেখানে প্রবেশ করলে এগুলা নষ্ট হতে পারে তাদের আলামতগুলো, সেজন্য এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। এটা আমার বিশ্বাস আপনারা সবাই একমত হবেন যে এই তদন্তটা সুষ্ঠু হওয়া জরুরি দেশের স্বার্থেই, কারণ এটার সাথে আমাদের দেশের জাতীয় নিরাপত্তার বিষয়টি ওতপ্রোতভাবে জড়িত। কার্ডগুলো বিদ্যমান আছে, প্রত্যেকেরই কার্ড বিদ্যমান আছে, যার যার accreditation card আছে তার কার্ডই বিদ্যমান আছে, কোনো কার্ড বাতিল করা হয়নি। যতক্ষণ পর্যন্ত না নতুন কার্ড ইস্যু করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই কার্ডগুলোর ভ্যালিডিটি থাকবে। এটা হচ্ছে একটা বিষয়। আর সরকার সিদ্ধান্ত নিয়েছে যে কার্ডগুলো রিভিউ করা হবে। রিভিউ করার কারণ হচ্ছে আপনারা দেখেছেন যে আমাদের বিভিন্ন সময় আমাদের বিভিন্ন কর্তৃপক্ষ তথ্য মন্ত্রণালয় থেকে প্রায় ৭,৮৬৬টা accreditation card ইস্যু করা হয়েছে। এই অ্যাক্রিডিটেশন কার্ডগুলোর মধ্যে ৪,৯০০-র মতো accreditation card আবার গত সরকার বিভিন্ন অজুহাতে বাতিলও করেছে। এখন ২,৯০০ মতো accreditation card বিদ্যমান আছে এবং এই accreditation card দ্বারা ধারী কারা এটা এখনো মাঝে সরকার পুরোপুরি নিশ্চিত নয় যে কারা এই accreditation card বহন করে, তবে ধারণা করা হচ্ছে যে প্রকৃত সাংবাদিকের বাইরেও আরও অনেক সাংবাদিক, অনেক ব্যক্তি আছেন যারা এই অ্যাক্রিডিটেশন কার্ডটাকে ব্যবহার করে সচিবালয়ে লবিং সহ আরও নানা ধরনের তৎপরতা চালায় এবং অনেক রাজনৈতিক নেতাকর্মী আছেন যাদের কাছে এই accreditation card আছে, তারা আসলে সাংবাদিক নন। এই জন্য সরকার সিদ্ধান্ত নিয়েছে এটা রিভিউ করে যারা প্রকৃত সাংবাদিক শুধুমাত্র তাদের কাছে এই কার্ডটা থাকবে, যাতে তারা সাংবাদিকতা করতে পারে। সাংবাদিকের বাইরে অন্য কেউ এই কার্ড ব্যবহার করে সাংবাদিকতাকেও যেন কোনোভাবে প্রশ্নবিদ্ধ না করতে পারে। পাশাপাশি সচিবালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ স্থানে যাতে কোনোভাবে নিরাপত্তার জন্য তারা কেউ হুমকি না হয়ে দাঁড়াতে পারে। আমরা সাংবাদিকতাকে ভালো সাংবাদিকতাকে প্রমোট করতে চাই। আমরা মনে করি আমাদের যারা সাংবাদিক ভাইয়েরা আছেন তারা সচিবালয়ে যাবেন, নিয়মিত রিপোর্ট করবেন, তাদের যেই রিপোর্ট করা প্রয়োজন এবং তাদের কাজের সুবিধার্থেই আমরা মনে করি সাংবাদিকতা থেকে যারা সাংবাদিক নামধারী অন্য ব্যক্তি আছেন কিন্তু আসলে সাংবাদিকতা পেশার সাথে সম্পৃক্ত না, কিন্তু সাংবাদিকতার পরিচয় ব্যবহার করেন, আমরা মনে করি তাদের ব্যাপারে একটা সিদ্ধান্ত নিতে হবে এবং এই চিন্তা থেকেই এই কার্ডগুলো রিভিউ করার একটা সিদ্ধান্ত হয়েছে।